বাংলাদেশ সেনাবাহিনীকে ঘিরে নানা ধরনের কটূক্তির প্রসঙ্গে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, এ নিয়ে বিরক্ত বা অখুশি হবার কোনো কারণ নেই। যারা এমন সমালোচনা করছে তারা অনেকেই আমাদের সন্তানের বয়সী। সময়ের সঙ্গে সঙ্গে তারা নিজেদের ভুল বুঝতে পারবে এবং একদিন এজন্য অনুতপ্ত হবে। মঙ্গলবার সকালে ঢাকা সেনানিবাসে আয়োজিত অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এতে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সরাসরি এবং ভার্চুয়ালি উপস্থিত ছিলেন। দেশ এখন নির্বাচনের দিকে অগ্রসর হচ্ছে উল্লেখ করে সেনাপ্রধান বলেন, সেনাবাহিনী নির্বাচনের জন্য সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে সেনাবাহিনী সরকারকে সর্বাত্মক সহযোগিতা করবে। তিনি আরও বলেন, দীর্ঘ সময় ধরে সেনা সদস্যরা মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করছেন, যা এর আগে হয়নি। তাই সবার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখা জরুরি। দূরত্ব থাকলে তা কমাতে হবে। সেনাবাহিনী একটি পেশাদার বাহিনী, তাই দায়িত্ব পালনে অবশ্যই পেশাদারিত্ব প্রদর্শন করতে হবে। কোনোভাবেই প্রতিশোধমূলক কাজে জড়ানো যাবে না। এক সেনা সদস্যের রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগ তদন্তাধীন রয়েছে জানিয়ে তিনি বলেন, অভিযোগ প্রমাণিত হলে ব্যবস্থা নেওয়া হবে। সেনাবাহিনীর সদস্যদের রাজনৈতিক কর্মকাণ্ডে সম্পৃক্ত হবার সুযোগ নেই। এছাড়া এক কর্মকর্তার বিরুদ্ধে নারী নির্যাতনের অভিযোগও তদন্তাধীন আছে বলে জানান সেনাপ্রধান। তিনি বলেন, অভিযোগ সত্য হলে অবশ্যই শাস্তি দেয়া হবে। তবে কোনো সেনা সদস্যের বিচার সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত তথাকথিত ট্রায়ালের ভিত্তিতে করা হবে না। রাষ্ট্র একজন সেনা কর্মকর্তাকে গড়ে তুলতে বিপুল অর্থ ব্যয় করে উল্লেখ করে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, অপরাধে জড়িয়ে পড়ার আগে প্রতিরোধমূলক ব্যবস্থা নিতে হবে। শুধু অপরাধে জড়ানোর পর তাকে অব্যাহতি দিলে সমস্যার সমাধান হয় না, বরং সেটি রাষ্ট্রের সম্পদের অপচয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেনাবাহিনীকে নিয়ে ভুয়া তথ্য প্রচার বিষয়ে তিনি সতর্ক থাকার আহ্বান জানান। তার ভাষায়, এসব বিভ্রান্তিকর তথ্য দেখে প্রভাবিত হওয়া উচিত নয় এবং কাউকে বিভ্রান্তি ছড়ানোর সুযোগ দেওয়া যাবে না। সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনাপ্রধান বলেন, দেশের মানুষ এখন তাদের দিকে তাকিয়ে আছে, তারাই দেশের ভবিষ্যৎ। তাই দেশপ্রেমে অনুপ্রাণিত হয়ে দায়িত্ব পালন করতে হবে এবং বাহিনীর চেইন অব কমান্ড অক্ষুণ্ণ রাখতে হবে। Al Jazeera Bangla news desk.